আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একটা ভিডিও দিচ্ছি। ভিডিওটা খুব সহজ, যে ভাই জানেন তাদের জন্য, যে ভাই জানেন তাদের জন্য ভিডিওটা সহজ, আর যে ভাই না জানেন তাদের জন্য হ্যাঁ কষ্ট হতে পারে, কিন্তু আমি মনে করি ভিডিওটা খুব সহজ হবে। মস্ফেট মাপ আর কোনো ভাবনা নেই এনালগ মিটারে। এটাই হলো আমার মূল কথাটা, যে মস্ফেট মাপ কিভাবে দিতে হবে সহজ এনালগ মিটার দিয়ে। এটা যে ভাই জানেন সে ভাই তো আলহামদুলিল্লাহ জানতে আছেন, আর যে ভাই না জানেন তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে বেশি উপকার হবে। দেখুন মসফেটটা কিভাবে মাপতে হয়। আমি সর্বপ্রথম মিটারটা নিচ্ছি, একটা এনালগ মিটার। এই দুটো নব দেখতেছেন, দুটো নব যদি আমি অ্যাড করি, দেখুন মিটার কাঁটাটা আমার জিরোতে আছে, এটাই করতে হয়। আর মিটারটা রাখছি আমি X1 কেতে, X1 কেতে রাখছি নবটা, এবং কি মিটারটা আমি যখন ধরি তখন আমার এটা শূন্য পর্যন্ত আছে। ব্যাস, এখন আপাতত মিটার কাজটা শেষ। এখন কিভাবে মাপবেন খুবই সংক্ষিপ্তভাবে দেখাবো আপনাদের। সর্বপ্রথম মনে করেন আপনার দুইভাবে মাপতে হবে। আমি ঠিক যেভাবে কাজ করি আমি সেভাবেই বলতেছি, আর আমার এই কথাগুলো যদি না শুই না, হ্যাঁ ভাই ভিডিও শুরু করলেন আপনি কথা কওয়া শুরু করছেন, মাপা শুরু করেন না কেন? না ভাই, এটা যদি করেন তাহলে যদি আমাকে ভালো মনে করেন যে না একটু কাজ শিখি, তাহলে এটা মনে করা যাবে না। যতক্ষণ পর্যন্ত আমি শেষ কথাটা না বলবো ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিও ছাড়া যাবে না। আর লাইক কমেন্ট তো করেন না, এটা কেন করেন না আপনারা? এই যে ভিডিওটা এখন দেখতেছেন কেন লাইক কমেন্ট করতে কি সমস্যা হয়? কোনো সমস্যা হয় না। কেন করেন না, কেন লিখেন না, কেন সাবস্ক্রাইব করেন না, অথবা কারোর কাছে একটা শেয়ার করেন না? শেয়ার করলে কি হলো, আপনার কাজ ক্ষতি হইব? আমি যদি কাজ দেখাইতে পারি আবার কি কাজ ক্ষতি হয় আপনাদের? কি হবে? যাক, মূল কথায় আসি, মূল কাজে আসি। দেখুন, প্রথম আমার নব দুটোকে একাত্র করলাম, আমি এখানে নিলাম। আবার আগের মতো কথা বলি, আমি নবটা X1 কেতে রাখছি। এরপর একটা মসফেট নিছি। এই মসফেটটা কিন্তু আমার এই কন্ট্রোলার বক্সেরই মসফেট। দেখুন এই কন্ট্রোলার বক্সেরই মসফেট আমি আপনাকে দেখানোর জন্য করি। সব মসফেটই কন্ট্রোলার বক্সে যত মসফেট আছে সব মসফেটই একই। এটা তো আপনি ওটা লাগাতে পারবেন, ওটাটা ওটা লাগাতে পারবেন, যে কোটা লাগাতে পারবেন। আমি দুইভাবে মাপি, দুইভাবে আপনাদের মাপতে হবে। প্রথমে আপনারা মাপবেন কালো নবটা। কালো নবটা আপনারা আগে এই আঙুলটা আপনার এখানে রেখে নেবেন। এরপর কালো নবটা আপনি ঠিক মাঝখানে রাখবেন। মাঝখানে রাখার পর দেখুন লালটা আমি এই পাশে ধরতেছি। দেখুন এটা লাস্টে দেখাইতেছে। এটা কেন দেখাইতেছে? হয়তোবা এটার মধ্যে কোনো একটা চার্জ জমা আছে। আমি এটাকে চার্জটা নষ্ট করে দিলাম, মানে এরকম একটা কিছু দিয়ে নষ্ট করলাম। যার জন্য মসফেট মাপার আগে এটাকে আপনি তিনটাকে শর্ট করে নেবেন। এখন দেখুন, এখন আমি আবার ধরি, আমি আঙুলটা এখানে রাখছি, কালোটা আমি এখানে রাখলাম, লালটা আমি এই পাশে রাখছি। দেখুন এখন কি আমার মিটার যায়? যায় না। আমি কালোটা আবার ধরি, ঠিক আছে কি না? হ্যাঁ, আমার ঠিক আছে। আবার দেখুন আমি এখানে ধরি, দেখুন এ পাশে আমার যায় না। আচ্ছা, এই পাশে ধরি, দেখুন এ পাশে আমার যায় না। তার মানে প্রতিটা মসফেট আপনার মিটার, আবার দেখুন মিটার ঠিক আছে। প্রতিটা মসফেট আপনি এভাবে মাপবেন, কালোটা যদি মাঝখানে দেন তাহলে আপনার মসফেট যাবে না, তার মানে মসফেটটা ভালো আছে। এটা এক ধরনের মাপ। আরেক ধরনের মাপ হয়েছে লালটা আমি মাঝখানে দেব। দেখুন আবার আঙুলটা আমি এখানে ধরলাম, লালটা আমি ঠিক মাঝখানে দিছি, লালটা মাঝখানে দিছি। এখন আমি কালোটা দেই, ডান পাশটা দেখুন আমাকে একটা মাপ দেখাইতেছে, আমার একটা মাপ দেখাইতেছে, দেখুন দুইয়ের কাছাকাছি, দুইয়ের কাছাকাছি দেখাইতেছে। তো দুইয়ের কাছাকাছি দেখা, দেখুন দুইয়ের কাছাকাছি দেখাইতেছে। এখন যদি বাম পাশে ধরি, আমি বাম পাশে ধরলাম, বাম পাশে ধরলাম, আবার ডান পাশে ধরলাম, এবার কিন্তু শর্ট দেখাবে, দেখুন শর্ট দেখাচ্ছে। তার মানে আবার যদি আমি এটাকে ধরি, এটাকে শর্ট করে দিলাম, আমি আবার মাঝখানে ধরলাম, ঠিক লাল পিনটাকে আমি মাঝখান ধরি, এটাকে ধরবো, দেখুন আমাকে দুইয়ের কাছাকাছি দেখাবে, একটু বেশি। এ পাশে ধরবো, আবার যদি ধরি এবার শর্ট দেখাবে। তার মানে এই মসফেটটা 100% ভালো। তো যে ভাই কাজ শিখতে চান আলহামদুলিল্লাহ এভাবেই করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আর কি বলবো, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।